এই যে তৃতীয় বিশ্বের দেশ, এই তৃতীয় বিশ্বের দেশগুলোতে ঘুষ একটা কমন ব্যাপার, কমন ইস্যুও না। ইস্যু মানে তো সমস্যা, একটা কমন জিনিস। আর এই জিনিসটা একটা মানুষ ওই দেশে জন্ম হওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, মানে বুড়ো হয়ে মৃত্যুকাল পর্যন্ত এই জিনিসটাকে সে নিত্যদিনের মতো সাথে করে বেড়ায়। এটা কোনো সেখানে সমস্যা না, এটা কোনো পাপ না, এটা কোনো ক্রাইম না, এটা কোনো অপরাধ না। এই তৃতীয় বিশ্বের দেশগুলোতে ঘুষ হচ্ছে একটা নিত্যদিনের সঙ্গী, একটা কমন জিনিস, যেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথাও নাই, তেমন কেউ ভাবেও না। কিন্তু প্রথম বিশ্বের যে দেশগুলো আছে সেখানে ঘুষ একটা অনেক বড় ব্যাপার। কেউ ঘুষ দিয়েছে বা ঘুষ খেয়েছে এরকম প্রমাণ পেলে ওই ব্যক্তির বিরুদ্ধে সাজা হবেই, মাস্ট। এখন এই দুইটা জায়গার মধ্যে এতটা ডিফারেন্স কেন? কারণ ঘুষ তো তৃতীয় বিশ্বে যেটা খাওয়া হয় সেটাও ঘুষ, প্রথম বিশ্বে যেটা খাওয়া হয় সেটাও ঘুষ। তাহলে এই তৃতীয় বিশ্বের দেশে এত ইজি কেন এই ঘুষটা? এর একটা সিম্পল কারণ আছে। অনেকেই বলবেন যে অনিয়ম, এখানে এটাই চলে, তাও না। আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে এই তৃতীয় বিশ্বের যে দেশগুলো আছে এখানে দেখবেন ধর্মের কালচার বেশি। এইসব দেশে মানুষকে কন্ট্রোল করে হচ্ছে ধর্ম। কন্ট্রোল করার জন্য আবার ধর্মকে ব্যবহার করে রাজনীতিবিদরা ওইসব দেশের। যেখানে রাজনীতিবিদরা ধর্মকে দিয়ে মানুষকে কন্ট্রোল করে সেই সব দেশে ঘুষটা কমন ইস্যু এই কারণে হয়ে ওঠে যে সেই সব দেশের যে গড আছে, রিলিজিয়াস গড, তাদেরকেও ঘুষ দেয় সেখানকার মানুষ। আমার এই কাজটা করাই দাও তাহলে এইটা দেবো, আমি যদি পরীক্ষায় পাশ করতে পারি তাহলে এইটা দেবো, আমার এই প্রজেক্টটা পাশ হলে তোমাকে এইটা দান করব। এবং এই যে দান করার যে প্রসেস সেটা সব জায়গায় ঝুলানো থাকে। ওইখানকার যে রিলিজিয়াস প্লেসগুলো আছে সেখানে বড় করে একটা আলাদা সাইড রাখা থাকে যেখানে সবাই ওই দান করবে প্রকাশ্যে, সেখানে এই যে দেনা পাওনা সেটা চলে। এই কাজটা করে দাও তাহলে এইটা দেবো, বা এইটা দিচ্ছি তার জন্য যেন আমি এই কাজটা পাশ করি। এবং এইসব দেশের যে নাগরিক তারা এই জিনিসটা শেখে একদম বাচ্চা বয়স থেকে। কিভাবে? একে তো যখনই একটা বাচ্চার জন্ম হয় তখনই ওই যে গড তাকে কিছু দেয়া হয়। দ্বিতীয় হচ্ছে যখনই বাচ্চাটি একটু বড় হয়, তার নিজের একটু হালকা হালকা সেন্স হয়, যখন সে কোনো একটা পরীক্ষায় বসে তখনই দেখে তার বাবা মা তাকে বলতেছে যে গডের কাছ থেকে আশীর্বাদ নাও, গডের কাছ থেকে প্রে করো যে আমি যেন পরীক্ষায় পাশ করতে পারি। এবং ওই একই জায়গায় বসে তার নিজের মা বাবাও ওই বাচ্চাটার সামনে বসেই গডের কাছে প্রার্থনা করে যে ও যদি পরীক্ষায় পাশ করতে পারে তাহলে তোমাকে এই এই জিনিস দেবো, রিলিজিয়াস প্লেস আছে সেখানে এই এই জিনিস দান করব। তো বাচ্চাটা ওইখান থেকেই শিখে যায় যে দেনা পাওনা কিভাবে করতে হয়। এই কাজটা করার জন্য গডকেই যদি দিতে হয়, আমার বাবা মা গডকে দিচ্ছে, তার মানে বড় হয়ে যখন সে অন্য কাউকে একটা কাজ করার জন্য ঘুষ দিবে তখন তার ওই জিনিসটা গায়েই লাগবে না, কারণ সে ছোটবেলা থেকেই দেখে আসছে যে এটা এইখানে এমনটাই চলে, কাজ করানোর জন্য দিতে হবে। এদের ছোটবেলা থেকেই ঘুষের একদম প্র্যাকটিস হয়ে আসে এবং তারা জানে যে পরীক্ষায় পাশ করতে হলে যেমন গডকে ঘুষ দিতে হয়, তেমনি একটু বড় হয়ে যখন চাকরি পেতে হবে তখন অন্যকে ঘুষ দিতে হবে এবং চাকরি পাওয়ার পরে আবার অন্যের কাছ থেকে ঘুষ নিতে হবে। এই জন্য বলা যায় রক্তে ঘুষ এই তৃতীয় বিশ্বের দেশের যে মানুষ সেসব দেশের মানুষের রক্তে করাপশন মিশে আছে। আর এই করাপশনটা ওই বাবা মার কাছ থেকে বাচ্চারা শেখে, তাদের কাছ থেকে আবার তাদের বাচ্চারা শেখে, এভাবেই চলে আসছে। এই জন্য ফার্স্ট ওয়ার্ল্ড আর থার্ড ওয়ার্ল্ডের মধ্যে এতটা পার্থক্য।